আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ এবং সুন্দরভাবে জীবনযাপন করছেন। ভিউয়ার্স, দৈনন্দিন জীবনের ব্যস্ততাকে দূরে সরিয়ে আসুন আমরা সুন্দর এবং মনোরম একটি পরিবেশ দেখি, নিজেদের মনের মধ্যে সজীবতা ফিরিয়ে নিয়ে আসি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা নিয়ে আসছি তাজহাট জমিদার বাড়ি। এটা একটা ইতিহাসের প্রতিচ্ছবি। চলুন ভিউয়ার্স, তাহলে এই তাজহাট জমিদার বাড়ি সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নেই এবং ভিডিওটি উপভোগ করি। এখানে অনেক নতুন নতুন দর্শক আসে, তারা ভিডিও তৈরি করে, কন্টেন্ট ক্রিয়েট করে। সুতরাং আপনাদের যদি মন চায় চলে আসতে পারবেন রংপুর শহরের ঐতিহ্যের প্রতীক তাজহাট জমিদার বাড়ি। শৈল্পিক নির্মাণ শৈলী আর ইতিহাসের গৌরবের এক অপূর্ব নিদর্শন। চলুন একটু ঘুরে ঘুরে দেখি এবং স্থাপনার রহস্যময় সৌন্দর্যগুলো। ভিউয়ার্স, এই জমিদার বাড়ি নির্মাণ করেন তৎকালীন জমিদার মন্নান রায় চৌধুরী। প্রায় 19 শতকের শেষ দিকে নির্মিত এই প্রাসাদটি মুঘল এবং ইউরোপীয় স্থাপত্য শৈলীর অপূর্ব মিশ্রণ। জমিদারের সুনাম আর ঐশ্বর্যের প্রতীক হিসেবে গড়ে উঠেছিল এই দালান। ভিউয়ার্স, তাজহাট জমিদার বাড়ির আকর্ষণীয় দিক হলো এর বিশাল মার্বেলের সিঁড়ি আর রাজকীয় গম্বুজ। দৃষ্টিনন্দন কারুকাজে ভরা প্রতিটি অংশ যেন গল্প বলে অতীতের জাঁকজমকের। বিশেষ করে এর মূল ফটকের খোদাই করা কাজ নজর কাড়ে সবাইকে। ভিউয়ার্স, আজ তাজহাট জমিদার বাড়ি রূপ নিয়েছে একটি ঐতিহাসিক জাদুঘরে। এখানে সংরক্ষিত আছে প্রাচীন পুঁথি, মুদ্রা এবং চিত্রশিল্প। পর্যটকদের জন্য এটি এখন এক আকর্ষণীয় স্থান, যেখানে ইতিহাস আর স্থাপত্য একসাথে কথা বলে। তাজহাট জমিদার বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের অতীতের এক জ্বলন্ত সাক্ষী। এটি আমাদের ইতিহাসের গৌরবের কাহিনী বলে, যা নতুন প্রজন্মকে খুব বেশি অনুপ্রাণিত করে। ভিউয়ার্স, তাজহাট জমিদার বাড়ি ঐতিহ্যের আঙ্গিনা। তাই আপনাদের যখন ভালো লাগবে বা দৈনন্দিন জীবনে যখন আপনারা খুব বোরিং হয়ে উঠবেন, আপনাদের মন চাবে কোথাও গিয়ে বেরিয়ে আসতে, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে চলে আসবেন রংপুর শহরের ঐতিহ্যবাহী তাজহাট জমিদার বাড়িতে। এই তাজহাট জমিদার বাড়িতে এখন লক্ষ লক্ষ মানুষ আসে প্রতি বছরে। তারা দর্শনার্থীরা আসে, উপভোগ করে, ছবি তোলে, ফটো তোলে। তাই আপনারা আপনাদের সময়কে উপভোগ করার জন্য চলে আসতে পারেন রংপুর শহরের তাজহাট জমিদার বাড়িতে। এসে আপনাদের সুন্দর মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করতে পারেন এবং উপভোগ করতে পারেন। দর্শনার্থীদের ভিড়ে সবসময় মুখরিত থাকে এই জমিদার বাড়ি, এক অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি। তাই আপনারা যে যেখানে আছেন হয়তোবা সময় নিয়ে চলে আসতে পারেন আমাদের তাজহাট জমিদার বাড়ি রংপুরে। এখানে আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো হইল।
ভিউয়ার্স, আপনারা এই সুন্দর দৃষ্টিনন্দিত জায়গাটি উপভোগ করতে পারেন এবং আপনারা এখান থেকে অনেক কিছু পুরনো নিদর্শন দেখে নিতে পারেন। এখানে বিভিন্ন রকমের শৈল্পিক কারুকার্য রয়েছে যা দর্শকের মনে খুব বেশি আশা জাগায়। ভিউয়ার্স, পরিশেষে আমি আপনাদেরকে একটি কথাই বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মন্তব্য করবেন এবং সারা বিশ্বে ছড়িয়ে দিবেন।